ইলামবাজারের ঠাকুর পরিদর্শনের জন্য বেরিয়েছি। প্রথম আমরা গিয়েছিলাম যেখানটা প্রথম থেকে সেখানে ভিডিওটা করা হয়নি। এটা হাটতলা, আমাদের ইলামবাজার হাটতলা, সেখানটার প্রাঙ্গণ, ঠাকুরের প্রাঙ্গণ মন্দির বেশ সুন্দর করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঠাকুর প্যান্ডেলটা করার পরে এটা ঠাকুরগুলো খুব সুন্দর করেছে, মূর্তিটা দেখার মতো মূর্তি, বেশ সুন্দর করে সাজিয়ে ইয়ে করেছে, বেশ ভালোই লাগলো। হাটতলা, এটা ইলামবাজার হাটতলা। প্রত্যেক বছরই ভালোই করে, অন্য অন্য বছর গান টান করে, এবছর আর অনুষ্ঠান করে কিছু করেনি, হয়তো করতে পারে বা পরের দিন কি তার পরের দিন করতে পারে, কিন্তু আজকে কোনো গান টান অনুষ্ঠান কিছু হয়নি। এটা গেল ইলামবাজার হাটতলার ঠাকুর এটা। এরপরেরটা হচ্ছে আপনার হাট।
আরে কেমন আছো?
কার সঙ্গে আছিস?
হ্যাঁ, এই তো আমাকে তো।
কার সঙ্গে আছিস? না, খুব ভালো হয়েছে দেখে, এবার খুব ভালো লাগলো, এবার দেখে খুব ভালো লাগলো এবারে। এবার চলে এলাম আমরা এলাম বাস স্ট্যান্ডের মানে বহু পুরনো আগে থেকে শুরু করা পুজো, ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি সেই প্যান্ডেল এবারও করেছে। বেশ দূরের থেকে তো ভালোই লাগছে দেখতে। দিয়ে আমরা ঢুকছি, ঢোকার মুখে আমাদের ছবিগুলো ভিডিওটা তুললাম আমরা এখান থেকে। বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে করেছে, চারিদিকে ছবি টবি মানে কারুকার্য করা আছে, দুই দিক থেকেই কারুকার্য করেছে শান্তিনিকেতন মডেলের। হ্যাঁ, যাক, এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের যে পুজোর কমিটির যেটা ঠাকুর, সে হচ্ছে ঠাকুরটা খুব সুন্দর করেছে। দেখুন এই পাশ দিয়ে কারুকার্যগুলো কত সুন্দর করে করেছে। তো এই যে সুন্দর কারুকার্য, হাতের কাজ দেখুন। হ্যাঁ, এ গেল আমাদের বাস স্ট্যান্ডের ঠাকুর। এবার চলে এসেছি আমরা সুখবাজার। সুখবাজার মন্দিরে আমরা চলে এসেছি। এটা সবথেকে ইলামবাজারের মধ্যে সবথেকে ভালো জায়গা এবং ভালো, এখানটা খুব বড় জায়গা, খুব সুন্দরভাবে পুজো পুজো সম্পন্ন হয়। খুব মানে লোকজনও খুব ভালো এখানকার, আর সব সবসময় ভিড় থাকে। সেই জায়গায় আমরা চলে এসেছি। এর সঙ্গেই থাকে আছে আমাদের এখানে মন্দির আছে, সুখেশ্বর ভোলে বাবার মন্দির। এই সামনে এটা দেখতে পাচ্ছেন মন্দিরটা হচ্ছে ভোলে বাবার মন্দির, সুখেশ্বরের মন্দির। এই বা পাশটায় এটা আমরা চলে আসছি বাঁ দিকটায়। এটাই এটা সুখেশ্বর মন্দির। বাঁ দিকটায় আমাদের দুর্গা ঠাকুর আছে, একটু পরে দেখতে পাবেন। এই এই আমরা ঢুকছি মন্দিরের দিকে। বাঁ দিকটা মন্দির, মন্দিরে এই যে সিঁড়ি খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ দারুণ দেখতে লাগছে দূরের থেকে। আমরা আস্তে আস্তে কাছে যাব। পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। প্রতিদিন এখানটায় আরতি হয়। এই যে এই আমাদের সুখবাজারের দেখুন কত সুন্দর করেছে। প্রত্যেক বছরই নেয়, এবারেও খুব জাঁকজমক করে প্যান্ডেল করে, প্যান্ডেল তো করাই আছে, ঠাকুরটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। এটা সুখবাজার ঠাকুর, সুখবাজারের প্রতিমা দুর্গা মা। আমরা প্রতি বছরই আসি। দেখুন বাইরের দিকে কত সুন্দর সিনারিগুলো, কত সুন্দর। এগুলো সব পাকা ঘর করে রেখে নিয়েছে, মন্দির ফন্দির সব করেছে সামনের দিকটায়। এরপরে আরও কতগুলো মন্দির হওয়ার কথা আছে। আর এদিকে সুখেশ্বর মন্দিরটাও হয়েছে, শিব বাবা শিবের ওই পাশটা আরও একটা মন্দির আছে, শনি মন্দির। গোটা মন্দির চত্বর, এই চত্বরটা পুরোটাই মন্দিরের ঠাকুরের সব পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। প্রত্যেক দিন এখানে সব লোকজন থাকে, পুজো পার্বণ হয়, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয় প্রত্যেক দিনই। এখানটা লোকজন ভালোই থাকে, খুব ভালো। এটা ইলামবাজার সুখবাজারের মন্দির। আমরা বাইরে বেরিয়ে এলাম, এবার যাচ্ছি আমরা একটু সামনের দিকে, শুকেশ্বর মন্দির, যেখানে ভোলে বাবার মন্দির, সেখানটায় আমরা চলে এসেছি। যাক, এই আমি আবার ভুল করে জুতো পরে চলে এসেছিলাম, তো আবার জুতোটা খুলতে গেলাম, ভুলে গেছিলাম মন্দিরে জুতো পরে যাওয়া যায় না। যাক, আমরা সামনের দিকে যাচ্ছি এখন শুকেশ্বরের মন্দিরের। হাঁটছি, হাঁটাচলা করছি বলে ক্যামেরাটা একটু নড়াচড়া করছে, দেখতে একটু অসুবিধা হবে। দেখুন, শুকেশ্বর শিব মন্দির, সুখবাজার, বীরভূম। খুব সুন্দর করে এটা করেছে। এই দেখুন কত সুন্দর সিঁড়িটা করেছে। বাইরে উপরে সিঁড়ির থেকে উঠে ওঠার পরে যে বাইরের দিকে দৃশ্য এখানে দিয়ে দেখা যাচ্ছে। আমরা উপরে উঠে গেছি, এই বাবার দর্শন করবো এবার আমরা। হ্যাঁ, এই যে ভোলে বাবার দর্শন, জয় বাবা ভোলেনাথ, সকলের মঙ্গল করো বাবা। খুব সুন্দর এখানটা, প্রতিদিন পরিবেশ খুব সুন্দর থাকে। এটা হচ্ছে বাইরের পাশটা। এটা চলে এলাম আমরা শুকেশ্বর মন্দির থেকে বেরিয়ে চলে এলাম এই নীলডাঙ্গা যে নীলডাঙ্গার যে মাঠটা আছে সেখানটার যে নতুন এবারে বেশ খুব গেট ফেট ইয়েগুলো সাজিয়ে তারপরে করেছে। লাইটের জন্য চারিদিকটা একটু অসুবিধা লাগছে দেখতে, পরিষ্কার লাগছে না। আস্তে আস্তে আমরা যাচ্ছি, ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে নীলডাঙ্গা ক্লাবের একটি পুজো। প্রতি বছর না, এবারও ইয়ে করে করেছে। এটা পাহাড়ের মতো করেছে, পাহাড়ের মধ্যে গুহা, গুহার মধ্যে ঢুকে তারপরে নানা রকম ছবি টবি আছে ভিতরে, সেই ভিতর দিয়ে প্রবেশ করতে হবে। আমরা এখন পৌঁছাচ্ছি। লোকজন মোটামুটি ভিড় ফিড় ছিল, এখনও রয়েছে কিছুটা। এখন বাইরের দৃশ্য ভালো করে বোঝা যাচ্ছে না, ঠিক লাইটিং লাইটিংয়ের জন্য বোঝা যাচ্ছে না। গাড়ি রেখেছি, গাড়ি দাঁড় করালাম। চলা যাক সামনের দিকে, এগিয়ে চলেছি এবারে সামনের দিকে। সব এই দেখুন পাহাড়ের মতো করেছে, গুহা, পাহাড়ের যে গুহা সেই সেরকমই একটি রূপ দিতে চেয়েছিল, সেটাও করেছে। যাক, আমরা ভিতরে প্রবেশ করছি। দেখুন নীলডাঙ্গা মিলন সংঘ, নীলডাঙ্গা মিলন সংঘ। ঠিক এই আমরা গুহায় ঢুকছি। অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে এটা করেছে, মানুষকে আনন্দ দেওয়ার জন্য এটা ঘুরিয়ে পেঁচিয়ে এটা করেছে। অনেকটা দূরে যেতে হয়। দেখুন এরকম ভিতরে ছবি টবি দিয়েছে, মহাদেবের ছবি আছে। আমরা চলেছি ভিতরে, চলেছি, অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে করেছে। এই তো আমরা ঢুকে পড়েছি। এই এই দেখুন এখানটায় পাথরের পাথরের মূর্তি। যা হোক, বেশ সুন্দর করেছে, গুহার মধ্যে মূর্তিটা করেছে, খুব সুন্দর লাগছে দেখতে, খারাপ লাগবে না। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। হুম পাহাড়ের গুহার মধ্যে পাথরের যে ইয়েগুলো আছে সেগুলো মনে হচ্ছে যেন গুহাই।
কিছুক্ষণ আমরা দেখলাম চারিদিকটা, বেশ ভালোই লাগলো। এই যে আমার ম্যাডাম, যাক মোটামুটি ঠিকই করেছে, খারাপ কিছু লাগছে না, ভালোই লাগলো ঠাকুরটা দেখে। যদি আপনারা কখনো আসেন দেখতে পাবেন, দেখলেও খারাপ লাগবে না। আমরা আমার ঠাকুর দেখা হয়ে গেছে, এখন বেরিয়ে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখুন বেরোনোর পথে একটা জায়গা, বাইরের দিকে বেরিয়ে গেলাম। বাইরের দিকে পরিবেশে দেখুন চারিদিকে সব অনুষ্ঠান করার জন্য প্যান্ডেল করে গেছে, স্টেজ করেছে। আজকে কিছু হবে না মনে হয়, কালকের থেকে কিছু গান টান হবে। এই সামনের দিকটা হচ্ছে, হ্যাঁ দেখুন প্যান্ডেলটার পিছন দিকটা। এখানে চলে এলাম আমরা বারুইপুর। এটা হচ্ছে বারুইপুরের প্যান্ডেল। গত বছরে না এবছরও এরা করেছে, বিভিন্ন রকম নতুনত্ব কিছু এনেছে। চারিদিকে খড়ের প্যান্ডেল, এটা খড় দিয়ে যথাসাধ্য চেষ্টা করেছে সুন্দর করার, খারাপ করেনি, মোটামুটি দেখলাম ঠিকই আছে। ভিতরে প্রবেশ করছি আমরা, সিম্পলের মধ্যে করেছে, বেশ ঠিকই আছে, ভালোই লাগছে। পুরোটা কিন্তু খড় খড় গোবর কিংবা মাটি ফাটি দিয়ে নানা রকম ইয়ে দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। বেশ নতুনত্ব আছে, এটাই এটাই একটু ভালো লাগলো। গত বছর এরকম করেছিল, একটু আলাদা করেছে। যাক ঠিকই আছে, ভালোই লাগলো, এটা খারাপ লাগছে না। যদি কেউ দেখতে আসেন তাহলে বারুইপুরে যাবেন। বারুইপুরের একটু ঢুকেই ডান দিকে প্যান্ডেলটা করেছে। গত বছরও আমরা এসেছিলাম, গত বছরও খারাপ লাগেনি।
এবার বেরিয়ে এলাম আমরা, এটা এসছে, এটা আমরা চলে এলাম একদম
উন্নয়ন পল্লী বিডিও অফিস পাড়া, তাই তো? বিডিও বিডিও অফিস পাড়া। এই ঠাকুর করেছে এটা, এই যে প্যান্ডেল।
বিডিও অফিস পাড়া যেটা বলছে, বিডিও অফিস পাড়াতে আমরা এলাম। এই ঠাকুরটা দেখতে এলাম। যাক, মোটামুটি সিম্পলের মধ্যে করেছে, বেশি কিছু আড়ম্বর কিছু কিছু করেনি,
হুম, বললাম তো, ওই জন্য বিডিও অফিসে বলছি তো, বলেছি যে বিডিও অফিসে ঠাকুর আমাদের
ঠিকই আছে। যার যেমন যেমন জায়গা ঠিক আছে, ভালো।
খোলা আছে। হ্যাঁ, যাই ভিতর দিকে যাই একবার।
যাই একটু ভেতর দিকে, ভিতরে গিয়ে দেখে আসি একটু। আর এসে চলে এলাম। আর মূর্তিটা খুব সুন্দর করেছে,
এটা বিডিও অফিসের ঠাকুর, প্রতিমা খুব সুন্দর হয়েছে।
ভালো, বাহ, ভালো লাগছে। এটা হচ্ছে বিডিও অফিসের বিডিও অফিস পাড়া
ইলাম বাজার একটা বিডিও অফিস, ইলাম বাজার বিডিও অফিসের কাছে।
দুর্গা মূর্তি। হচ্ছে বাইরের দিকটা। এটা চলে এলাম নবারণপল্লী হসপিটালের কাছে, নবারণপল্লী। এটা আমাদের লাস্ট ঠাকুর দেখা রাতের মধ্যে, আর যাইনি, এটাই লাস্ট। হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে, ভালোই করেছে। এই ঠাকুর দেখা আমাদের এখানেই শেষ হলো।